আর কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুচাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। এই আরে কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুচাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। দাদা যা হচ্ছে একই জিনিস হচ্ছে, যা হচ্ছে একই জিনিস হচ্ছে। আমার বউয়ের হাজারবার বারণ করেছি, বলে দেখ আর বাচ্চা নিসনি, ছেলে ছেলে করে মেয়ে হচ্ছে আর বাচ্চা নিইনি, শোনেনি, ফের বাচ্চা নি, আর যা হচ্ছে একই কোয়ালিটি হয়ে যাচ্ছে। মিথ্যা কথা বলবো না, এমন একটা বংশের মেয়ে বিয়ে করেছি, ছেলে ছেলে করে দুটো মেয়ে, আর আমার শাশুড়ির ছেলে ছেলে করে ছটা মেয়ে। মার বাচ্চা হচ্ছে, মেয়ের বাচ্চা হচ্ছে, আর যা হচ্ছে একই জিনিস হয়ে যাচ্ছে। আর আমার শ্বশুর বুড়ো বয়সে এখন চাঁদ নিয়ে যাচ্ছে। তবে আমার অনেক দিদিরা আছে, বৌদিরা, তোমাদের কি দেখতে? আমাদের বউ এত সুন্দর দেখতে, এত সুন্দর চলাফেরা, হেঁটে আসছে, জিনিসটা শুধু একবার দেখে না, মেরে ফেলে দেবে। সংসার আপ ডাউন হচ্ছে, আসছে। হ্যাঁ, আয় আয় মা আয়।
ওদি সবাই বলে নাকি আমি খুঁড়ি। আচ্ছা তোমরা দেখে বলে তো আমাকে খুঁড়ি মনে হয়? আমাদের লোকটা সবসময় খুঁড়ি বলবে।
তোর কে খুঁড়ি বললো বলতো?
হ্যাঁ না
এটা খুঁড়ি বলা হয়, একে অ্যান্টেনা ভা বলা হয়।
কি হয়েছে? আমি আনতে না ভা।
আর বলবো না, কি বলি শোন, তোর কতবার বলেছি বাচ্চা নিইনি, ফের তো কোন মেয়ে হবে।
আচ্ছা দিদি তোমরা বলো, সন্তান কি গাছের ফল যে আমি পেরে এনে দেবো?
ছেলে যদি হয় তো ভালো, যদি মেয়ে হয়েছে ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা জনগণের।
হ্যাঁ হ্যাঁ হুম। এ বাচ্চা কার? এ বাচ্চা কাঁদে। কি হচ্ছে? এ বাচ্চা জনগণের মানে?
আর বলবো না, কি বলি শোন, তোর কতবার বলেছি বাচ্চা নিইনি, হ্যাঁ তোর পুরো কেটে ফেলে দেবো।
ও না বাবা একটা কথা বলবো, আমার ইদানিং কলে কি যে হলো না গো, এই নুনুটা পিঠে আসার পর থেকে আমার অনেক কিছু খেতে ইচ্ছা।
বল, তোর আবার কি হলো? হ্যাঁ, তুই যা খেতে চাইবি এনে দেবো, বল।
তুমি দেবে?
হ্যাঁ বল।
বিচুটি পাতার রস খেতে ইচ্ছা।
এই ও বাচ্চা তো চুলকে মারা যাবে তো, ও বাচ্চা চুলকে মারা যাবে তো।
এই দেখো তোমার তো সে কথা বলতে ভুলে গেছি, বাবা ফোন করেছিল, জামাই ষষ্ঠী নেমন্তন্ন করেছে, আমাদের যেতে হবে।
কি হয়েছে? কেন? হ্যাঁ, তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ
তোর যে অবস্থা, তোর মারও সেই অবস্থা।
কি হয়েছে?
তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ।
দেখ খুঁড়ি ধীরে ধীরে চলে যা, আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আর যা।